বছর দশ নম্বর ওয়ার্ডে সিদ্ধি বিনায়ক গণপতির আরাধনায় একেবারে বাজিমাত। দেখাবো, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জয়শ্রী সিনহা আগমনী সদস্যদের নিয়ে দাঁড়িয়ে আছেন এবং আপনাদের জানাই যে প্রথম বছর যেভাবে একেবারে নিষ্ঠা আচার উপাচার মেনে যেভাবে গণপতির আরাধনা শুরু হলো, তা কিন্তু মানে বললে অত্যুক্তি হবে না যে ডানকুনি পৌরসভার একুশটা ওয়ার্ডের প্রথম পথ প্রদর্শক হয়ে রইল এই দশ নম্বর ওয়ার্ড আগমনীর যে সিদ্ধি বিনায়ক গণপতির আরাধনা, সেই আরাধনা কিন্তু একুশটা ওয়ার্ডকে আগামীতে পথ দেখাবে যে ডানকুনিতেও এই গণেশ চতুর্থীর আরাধনায় মেতে উঠেছে বাঙালি। যদিও দর্শক আপনারা জানেন যে এই গণপতির আরাধনা এবং সিদ্ধি বিনায়কের আরাধনা চার দিন ব্যাপী মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়।
নিলেন? হ্যাঁ, কিরম কিরম?
খুব ভালো।
তা এইটা আর কয়েক ঘন্টা বাদেই গণপতি বাপ্পার বিসর্জন, বিষাদের সুর বেজে উঠবে তো।
হ্যাঁ।
হ্যাঁ, আগামী বছরের প্রতীক্ষা।
হ্যাঁ, একদম।
কি নাম আপনার?
মহুয়া রায়।
কি?
আপনাদের পুজো, পুজোটা নিয়ে কিছু বলুন, কেমন পুজো কাটলো বা আর কয়েক।
খুবই সুন্দর কেটেছে পুজো।
আচ্ছা,
আমরা সবাই আগামী বছরের জন্য আবার অপেক্ষা করছি, আরো বেশি করে ভালো করে।
আর এই গণপতি বাপ্পার পুজো দিয়েই তো বাঙালি শারদোৎসবের শুভ সূচনা।
একদম।
তা বিষাদের সুর বেজে উঠলেও আনন্দ কি থাকবে মায়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, একদম, অবশ্যই থাকবে।
আপনার নাম?
Anushree Sinha.
Thank you. এবং এখনো দেখাবো যে অধিষ্ঠিত সিদ্ধি বিনায়ক এই মুহূর্তে দশ নম্বর ওয়ার্ডে ভারী সুন্দর সিম্পল সাজে সাজানো হয়েছে এবং তার পাশাপাশি তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান হয়, আগামীকাল বিষাদের সুর, একেবারে সেই বিষাদের সুর কিন্তু প্রত্যেকের সদস্যদের মুখে আর কয়েক ঘন্টা বাদেই সেই বিষাদের সুর ফুটে উঠবে। বলছি প্রথম বছর গণপতি আরাধনায় বাজিমাত, কি বলবেন?
প্রথম বলি, আমার যত আগমনীর সদস্যরা আছে সবাইকে অসংখ্য কৃতজ্ঞ আমি ওদের কাছে, যে ওরা এত পরিশ্রম করে এই তিন দিনের প্রোগ্রামটা এত সুন্দরভাবে করেছে। প্রথমে ওদিকে আমি সবাইকে আমার আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। তারপর বলি, এরা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিল গণেশ পুজো করবে, কারণ আমার এই দশ নম্বর ওয়ার্ডে চাকরিজীবীর থেকে ব্যবসায়ীজীবী অনেক বেশি, তাই জন্যে সবার প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু এখন গণেশ পুজো হয় এখানে। কিন্তু এই রকম করে সার্বজনীন গণেশ পুজো এখানে এখনও ডানকুনিতে বা এই একুশটা ওয়ার্ডের মধ্যে হয়নি। এই প্রথম দশ নম্বর ওয়ার্ড আরম্ভ করলো। এরপর আমার মনে হয় পরের পর আরও ওয়ার্ডে আরম্ভ হবে। হ্যাঁ, তো এই তিন দিন আমাদের সকালবেলা থেকে গত ছাব্বিশ তারিখে আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের ভাইস চেয়ারম্যান, পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, সতেরো নম্বরের কাউন্সিলর মমতা মুখার্জি, আঠেরো নম্বরের কাউন্সিলর সূর্য দে, সবাই এসেছিলেন উদ্বোধনেতে। গতকাল আমাদের চোদ্দো নম্বরের কাউন্সিলর সর্বাণী সাহু থেকে শুরু করে তিন নম্বরের কাউন্সিলর মৌমিতা পাল, সাত নম্বরের কাউন্সিলর কুসুম লস্কর, আরও সব কাউন্সিলর এসেছিলো। এবং তারপরে আজকে আমাদের আমার পৌরসভার চেয়ারম্যান উনি এসেছিলেন, হ্যাঁ ভাই স্বপ্ন, ওনাকে আমার তরফ থেকে, আমাদের আগমনী সদস্যের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আরও একটা সুখবর দিই, আমার এই হুগলি জেলার যুব সংগঠনের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী তার অমূল্য মানে সময় নষ্ট করে আমার এখানে এসছে এবং সবাই আমরা আনন্দিত ওকে পেয়ে।
পাশাপাশি জিজ্ঞাসা করব যে এই প্রথম বছর আপনি যে ডানকুনির বুকে এই শুভ সূচনা করলেন, তার পাশাপাশি কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, তার এই শুভ সূচনা এই গণেশ চতুর্থীর মধ্য দিয়েই কি হলো, কি বলবেন?
একবারে এই তিন দিন আমাদের এখানকার ডানকুনির, তবে আমার দশ নম্বর ওয়ার্ড তো আছেই, প্রায় ডানকুনির অনেক লোক এসেছিলো, তা সবাই এমন একটা আনন্দে মেতে উঠেছিল। এখানে পুজো হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এবং এখানে মেলা বসেছে। আমার যে আমার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলে তিনি চান যে মেয়েরা কিছু করুক, সেই রকম মেয়েরা এখানে মেলা বসেছিল, তাদেরও প্রচুর সেল হয়েছে, খুব ভালোভাবে চলেছে। আজকে আমাদের ভোগ বিতরণ ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। আর প্রথমে বলি, আমার সন্ধ্যেবেলা আজকে ইয়ে ছিল, শঙ্খ প্রতিযোগিতা ছিল, প্রচুর মেয়ে অংশগ্রহণ করেছে, এবার তারা খুব আনন্দিত। আর তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে সঙ্গে ভোগ মানে ভোগ বিতরণ হয়েছে, প্রায় দেড় হাজার লোক খেয়েছে। আমরা
আচ্ছা, আর এটাই কি মানে আগমনীর, এই যে আপনার আগমনীর সদস্যদের এই ঐকান্তিক প্রচেষ্টা আবার এক বছরের অপেক্ষা,
একবার একবারে একবারে আমাদের এই আগমনী সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা, প্রচুর পরিশ্রম করে এরা এই মানে প্রোগ্রামটা পুরো সুন্দরভাবে তুলেছে। তাই আমি আমার তরফ থেকে এদের আবার কৃতজ্ঞতা জানাই।
আগামীকাল বিসর্জন মানে বিষাদের সুর।
আগামীকাল বিসর্জন, আবার বিষাদের সুর, তারপরে পরে আবার আমাদের মায়ের আগমন, এই গণেশ পুজোর পর বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো আমরা প্রথমে বিশ্বকর্মা পুজো থেকে গণেশ গেট করতাম যে দুর্গা পুজো আসছে, এখন হয়ে গেল আরও তার পনেরো দিন আগে এই গণেশ পুজো থেকে আরম্ভ হয়ে গেল আমাদের আগমনীর বার্তা। হ্যাঁ, আমাদের মা আসছে, এই বার্তা এখন আরম্ভ হয়ে গেল।
আপনার নাম?
আমি আমি চাই, আমি ঠাকুরের কাছে আবেদন করি, ঠাকুরের কাছে জানাই, আমার এখানকার সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকে, সারা বছর সুন্দরভাবে কাটে। আমি জয়শ্রী সিনহা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
অনেক অনেক শুভেচ্ছা।
এবং পাশাপাশি যিনি রয়েছেন আগমনীর যিনি সদস্য, তার কাছে একবার শুনবো যে इतना बढ़िया उत्सव है जो गणपति का आराधना मुंबई शहर का बाद कलकत्ता एवं बंगाल में अभी हो रहा है, तो क्या सोचे आप लोग?
मेरा इतना ही कहना है कि मुंबई के बाद अगर इस तरह धूमधाम से कोई उत्सव हुआ है तो दस नंबर वार्ड में हुआ है, जो हमारे पौर माता जयश्री सिन्हा के नेतृत्व में हुआ। हम लोग आगमनी के सदस्य प्लस हाउसिंग के सभी सदस्य के सहयोग से इतना बड़ा रंगारंग कार्यक्रम आज समापन हो रहा है, जिससे हम लोग को दुख भी है। ये कार्यक्रम और लंबा चलना चाहिए था, लेकिन ठीक है, प्रथम टाइम है तो हम लोग को जितना भी हुआ बहुत बढ़िया हुआ। आगे और इसको हम लोग बड़ा रूप देने की चेष्टा करेंगे। आप लोग का सहयोग चाहिए इसके लिए और हम लोग की तरफ से आप सभी को बहुत बहुत धन्यवाद।
क्या बधाई देना चाहते हैं नगर पालिका को?
अवश्य देंगे, क्योंकि उनके सहयोग के बिना हम लोग को ना हॉल मिलता ना कोई अरेंजमेंट कर पाते। हम लोग हम लोग को हॉल भी दिए, प्लस हम लोग के संग में संग चले पौरसभा के वाइस चेयरमैन, डिफरेंट वार्ड के काउंसिलर, चेयरमैन, सबका सहयोग मिला, सब यहाँ उपस्थित भी है, तो उनको तो हम लोग कृतज्ञता ज्ञापन करेंगे।
आपका शुभ नाम? গণেশ সিং। এটাই ঠিক যে গণপতির আরাধনায় গণেশ সিং জানালেন যে আগামী বছর আরো বড় করে এই উৎসব পালিত হবে এবং এত ছোট সময়ে স্বল্প পরিসরে স্বল্প আয়োজনে যে প্রথম যে ছাপ রাখলো আগমনীর সদস্যবৃন্দ, তা কিন্তু আগামীতে পাথেয় হয়ে থাকবে এমনটাই আশা করলেন গণেশ সিং। আমার সঙ্গে এখানে আরো কয়েকজন আছেন আগমনীর সদস্য, কি বলবেন এইরকম একটা শুভ সূচনা?
প্রথম প্রয়াস আমরা সাফল্যের সঙ্গে উতরেছি। আশা রাখি সামনের বছর আরো ভালোভাবে অনুষ্ঠান করব। কৃতজ্ঞতা জানাই সমগ্র আবাসিকবাসীকে, কৃতজ্ঞতা জানাই পৌরসভাকে, কৃতজ্ঞতা জানাই যারা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে সফলভাবে করে তুলতে সাহায্য করেছেন এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাই আমাদের পৌরমাতা শ্রীমতী জয়শ্রী সিনহাকে, তিনি আমাদের এক জায়গায় জড়ো করে এই আগমনী সদস্যদের নিয়ে এই গণপতি উৎসব পালন করলেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব চ্যাটার্জি, দশ আগমনী সদস্য।
আগমনীর সদস্য।
আর একটা কথাই বলি, গণপতি বাপ্পা মরিয়া আগলে বারসু জঙ্গিয়া।
অনেক একদম তাই, অনেক শুভেচ্ছা আপনাকে।
ধন্যবাদ। আমরা এই প্রথম গণপতি বাপ্পা গণেশজির আরাধনা
করলাম। এটা হঠাৎ আমাদের একটা চিন্তা ভাবনায় এসে গেছিল যে আমরা একটা কিছু করিনি। গণপতি বাপ্পা তখন বলা হলো, ঠিক আছে, সামনেই তো গণেশ পুজো, তো আমরা আমাদের কাউন্সিলর দশ নম্বর কাউন্সিলরকে ডেকে বললাম যে আপনার নেতৃত্বে আমরা একটু করতে চাই গণেশ পুজো করতে। উনি স্বতঃস্ফূর্তভাবে রাজি হয়ে গেলেন, বললেন এটা কিন্তু কোনো পার্টি কালারে হবে না, এটা আমরা হাউসিংয়ের তথা এলাকার সমস্ত জনগণ মিলে আমরা এটা পুজো করব এবং তাতে যাতে আমাদের এখানে যে ব্যবসায়ীরা আছে তাদের উন্নতি কামনা করব এবং এখানে অধিবাসী আছে তাদের মঙ্গল কামনায় আমরা গণেশজির পুজো করব। এরই এতে আমরা অল্প দিনের মধ্যে আমরা তিন দিনের এই পুজোটা করলাম। ছাব্বিশ সাতাশ আঠাশ, ছাব্বিশ তারিখে আমরা উদ্বোধন করেছিলাম। সেখানে আমাদের পৌর প্রধান এবং কাউন্সিলর অনেকে এসেছিলেন। পরের দিনে ফাংশন হয়েছে এবং আজকে আপনারা দেখলেন সকালে পুজো করেছিলাম, যেহেতু ফেসবুকে আর আমরা দেবো না, তাই সকালেও আমাদের পুজো হয়েছে। হওয়ার পরে আমরা দুপুরবেলা ফাংশনও করলাম এবং প্রায় হাজার লোককে আমরা এখানে প্রসাদ দিতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত।
আগামীকাল বিসর্জন।
আগামীকাল আমাদের সন্ধ্যেবেলায় আমরা বিসর্জন পাবো বলে মোটামুটি।
আপনার নাম?
আমার নাম স্বপন মুখার্জি।
আগমনের সদস্য। একেবারেই তাই যে আগমনীর সদস্য যারা প্রত্যেকেই কিন্তু একটাই তাদের চিন্তা, যার বিষাদের সুর বেজে উঠবে আগমনীর সদস্যদের প্রত্যেকের হৃদয়ে, কারণ গণপতি বাপ্পা বিদায় নেবেন এবং এই প্রথম বছরেই তারা যে সমস্ত ভুল ত্রুটি বা যা কিছু হয়েছে তা কিন্তু গণপতি বাপ্পার পায়ে নিবেদন করবেন, এমনটাই আশা রাখেন যারা আরো সদস্যবৃন্দ আছেন।
এক ঘন্টা পরই কিন্তু।
এবং পাশাপাশি আপনাদের জানাই দর্শক, সব পুজোর আগে কিন্তু এই গণপতি বাপ্পার পুজো, আর সেই পুজোর শুভ সূচনা দিয়ে শুরু হলো হাউজিং বাসীর এবং সেই আগমন আগমনীর যে সদস্যবৃন্দ তাদের সবাই শুভ শারদোৎসবের সূচনা। অনেক অনেক শুভেচ্ছা আগমনীর সদস্যদের যে এইরকম একটা সুন্দর পরিবেশ এবং পুজো উপহার দেওয়ার জন্য। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের পাশে, আপনাদের কাছে।